আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, একটি খুব ছোট্ট একটি নিউজ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। গত দু একদিন আগে পাকিস্তান তারা নিজস্ব প্রযুক্তি দিয়া তারা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। পাকিস্তান যে ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে সেই ক্ষেপণাস্ত্রটি যুদ্ধ জাহাজ থেকে নিক্ষেপযোগ্য এবং জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক এই ক্ষেপণাস্ত্র খুবই অত্যাধুনিক, খুবই অত্যাধুনিক। এটা জাহাজ থেকে নিক্ষেপযোগ্য এবং কি নিখুঁতভাবে মানে এই ক্ষেপণাস্ত্রটি কি বলবো যে আঘাত আনতে সক্ষম। দর্শকবৃন্দ, পাকিস্তান তারা নিজেরা চায়নাদের সহযোগিতা নিয়ে তারা যে যুদ্ধ বিমানও তৈরি করতেছে এবং সেই যুদ্ধ বিমানও কিন্তু খুবই অত্যাধুনিক। পাকিস্তান যদি শক্তিশালী হয়, সেখানে পাকিস্তানের আশেপাশে যারা মুসলমান দেশ আছে তাদের জন্য ভালো, বিশেষ করে আফগানিস্তানের জন্য ভালো। কিন্তু আফগানিস্তান এটা না বুঝা আফগানিস্তান কি করতেছে জানেন? যে পাকিস্তান রে কিভাবে বাঁশ দেওয়া যায়, বাঁশ দিয়ে পাকিস্তানকে শেষ করে ফেলানো যায়, সে বাঁশ দেওয়ার চিন্তা করতেছে। তারা চিন্তা করতেছে যে আমরা তো আফগানিস্তানের মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কইরা আমরা এই আফগানিস্তানকে স্বাধীন করছি, আমেরিকান সৈন্যদেরকে কি বলে আমরা ধয় দিছি। আরে পাকিস্তান আমাদের জন্য কোনো একটা ব্যাপার হলো নাকি? আরে বেটা, ওই আমেরিকান সৈন্য যদি না যাইতো তোরা কোনোদিনও ধাইতে পারতি? তারা তো নিজেদের তরফ থেকেই তারা চলে গেছে। আর তোরা কি করতেছস? উল্টা পাকিস্তানকে বাঁশ দেওয়ার লেগে বসে রয়েছস। এই বাঁশ দেওয়া দিয়ে ছেড়ে দে, দিয়া পাকিস্তানের সাথে সুসম্পর্ক বজায় রাখ, তাতে তোদের জন্য অনেক ভালো হবে। তো ধন্যবাদ আমার এই নিউজটি শোনার জন্য। আপনাদের যদি আমার এই নিউজটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়া আমার এই চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।